লাস্ট যেদিন ক্লাস হয়েছিল স্কুলে সেদিন পর্যন্ত তোমাদের জাতীয়তাবাদ এবং বিচ্ছিন্নতাবাদের চ্যাপ্টারের সুভাষচন্দ্র বোস এবং আজাদ হিন্দ ফৌজের ভূমিকা পর্যন্ত পড়ানো হয়েছিল। তোমরা তো বহুদিন স্কুলে আসো না, ফলে বেশিরভাগ মেয়েরাই জানো না যে কতদূর হয়েছিল, সেই জন্যই আমি বলে দিলাম আজাদ হিন্দ ফৌজের ভূমিকা পর্যন্ত আমাদের স্কুলে আলোচনা হয়ে গিয়েছিল। ফলে ঠিক তারপর থেকেই আমি অনলাইনেই আলোচনাগুলো শুরু করব। আজকে এই চ্যাপ্টারের আরেকটা ভীষণ গুরুত্বপূর্ণ আটের কোশ্চেন আমি আলোচনা করব, সেটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীতে ভারতে যে সমস্ত গণ আন্দোলন হয়েছিল তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য যেটা ছিল উনিশশো ছেচল্লিশ সালের নৌ বিদ্রোহ। এটা আজকে আমরা আলোচনা করব। যেখানে আলোচনা আমরা শেষ করেছিলাম সেই সময় সারা পৃথিবী জুড়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে গিয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ তোমাদের আগেও বহুবার পড়ানো হয়েছে নাইন থেকে, যে ভারত সারা বিশ্ব জুড়ে উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে যাওয়ার পর যারা মিত্রপক্ষ ছিল, মানে ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া, আমেরিকা, তারা যুদ্ধে জয়লাভ করে। উল্টো দিকে জার্মানি, জাপান, ইতালি এদের যে দলটা ছিল অক্ষশক্তি, তারা হেরে যায়। সুভাষচন্দ্র বোসকে জার্মানি, জাপান যে সাহায্যটা করছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধে তারা হেরে যাওয়ার পর সেই সাহায্যটা সুভাষচন্দ্রকে তারা বন্ধ করে দেয়, যার ফলেই পরবর্তীতে সুভাষচন্দ্র বোস এবং আজাদ হিন্দ ফৌজের এই আন্দোলনটা ব্যর্থ হয়। কিন্তু বিশ্ব জুড়ে সেই সময়টা একটা ভয়ঙ্কর খারাপ পরিস্থিতি চলছিল। যুদ্ধ পরবর্তী যেরকম পরিস্থিতি হয়, প্রতিটা দেশে রাজনৈতিক অবস্থা, অর্থনৈতিক, সামাজিক অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল, মানে একেবারে অগ্নিগর্ভ অবস্থা যাকে বলা হয় ঠিক সেরকম। উনিশশো পঁয়তাল্লিশের সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত সময়কে আগ্নেয়গিরির কিনারা বলা হতো, the age of a volcano. দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীতে ভারতেও নানা রকমের আন্দোলন শুরু হয়। তার কারণ ভারতও মোটামুটি বুঝতে পেরে গিয়েছিল যে যুদ্ধ করলে বা দাবি আদায়ের জন্য ভীষণ করে যদি আন্দোলন করা যায়, একটা সময় ইংরেজ সরকার বাধ্য হয়ে হয়তো ভারতকেও স্বাধীনতা দিয়ে দেবে। কারণ ইংরেজ সরকারও বুঝতে পেরেছে আর ভারতকে বেশি দিন আটকে রাখা যাবে না, কারণ ভারতেও একের পর এক গণ আন্দোলন হয়েই চলেছে। সেটা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন বলো, অহিংস অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন, আজাদ হিন্দ ফৌজের লড়াই, প্রতিটা আন্দোলনেই ইংরেজ সরকার বুঝতে পারে যে তাদের যে জোর বা যে কামড়টা ভারতের ওপর ছিল সেটা ক্রমশ হালকা হয়ে যাচ্ছে, ভারতকে আর বেশি দিন কিন্তু আটকে রাখা যাবে না। তাই ভারতে যখন উনিশশো ছেচল্লিশ সালের নৌ বিদ্রোহ হয়, সেই সময় থেকে ইংরেজ সরকার ভারত থেকে নিজেদের তল্পিতল্পা গোটানোর একটা রাস্তা শুরু করে দেয়। তারা ঠিক করে তারা ধীরে ধীরে ভারত ছেড়ে চলে যাবে। আজকে আমরা সেই নৌ বিদ্রোহটাই আলোচনা করব।
উনিশশো ছেচল্লিশের ফেব্রুয়ারি মাসে ভারতে ভারতের যে নৌবাহিনী ছিল, মানে ভারতের জনগণের তৈরি হওয়া নৌসেনা বাহিনী দিয়ে তৈরি হওয়া নৌবাহিনী, যারা আদতে ব্রিটিশ সরকারের হয়ে কাজ করত, তারাই ইংরেজ সরকারের বিরুদ্ধে ভারতে আন্দোলন শুরু করে। বোম্বাইয়ের ভারতীয় নৌবাহিনীতে একটা ব্যাপক বিদ্রোহ শুরু হয়। ক্রমে সারা ভারতের বিভিন্ন স্থানে যত বন্দর এলাকাগুলো ছিল সেখানেও এই আন্দোলন ছড়িয়ে পড়ে। আজাদ হিন্দ ফৌজের যে বিচারটা করেছিল লালকেল্লার ওপরে ইংরেজ সরকার, সেইটা দেখেই আরও প্রচণ্ড পরিমাণে সাধারণ জনগণ এবং নৌবাহিনীর সেনারা বিক্ষুব্ধ হয়ে গিয়েছিল ইংরেজদের ওপরে। নানা রকমভাবে তাদের মনের মধ্যে অসন্তোষ জমা হচ্ছিল, আর সেই অসন্তোষের বহিঃপ্রকাশই হচ্ছে নৌবিদ্রোহ। তবে নৌবিদ্রোহের আরও কিছু কারণ ছিল। প্রথম কারণ হচ্ছে বৈষম্যমূলক নীতি, মানে একটা ডিফারেন্ট নিয়মকানুন আলাদা আলাদাভাবে, ইংরেজদের জন্য একরকম, ভারতীয়দের জন্য একরকম। ভারতীয় নাবিকেরা যে পরিমাণ বেতন, ভাতা বা সুযোগ সুবিধা পেত, ব্রিটিশ নাবিকেরা তার চেয়ে অনেক বেশি বেতন বা সুযোগ সুবিধা পেত। আবার ভারতীয় নাবিকদের বেতন দেওয়ার ক্ষেত্রেও অনেকটা ঢিলেমি, অনেকটা দেরি লক্ষ্য করা যেত। ভারতীয় নৌসেনাদের চাকরিতে পদোন্নতি মানে প্রমোশনের কোনো সুযোগ ছিল না। উল্টো দিকে ব্রিটিশ সেনাদের খুব দ্রুত প্রমোশন হতো। ভারতীয় নৌসেনারা ধীরে ধীরে এই বৈষম্য বা ডিফারেন্সিয়েশনের বিরুদ্ধে একজোট হতে থাকে। এছাড়াও বিভিন্ন রকমের অন্যায় আচরণ ভারতীয়দের সাথে করা হতো। যেহেতু ভারতীয়রা কৃষ্ণাঙ্গ, নেটিভ, আমি বহুবার এই কথাটা ক্লাসে বলেছি, সেই কারণে ইংরেজরা আমাদেরকে একেবারেই পছন্দ করতো না। বহু ক্ষেত্রে ভারতীয় নৌবাহিনীর যারা নাবিক ছিলেন তাদেরকে কৃষ্ণাঙ্গ বলে, কালা আদমি বলে অপমান করা হতো। এখানেও এই কারণেও ভারতীয় নৌবাহিনীর সেনারা বিক্ষুব্ধ হয়ে যায়। ভারতীয় সেনাবাহিনীকে খুব নিম্নমানের খাদ্য দেওয়া হতো, বাসি পচা খাদ্য দেওয়া হতো, কিন্তু ব্রিটিশ কর্মচারীদেরকে ভালোই খাদ্য পরিবেশন করা হতো। সে কারণেও ভারতীয় সেনারা বিক্ষুব্ধ হয়ে যায়। একটু কোনো সমস্যা হলেই ভারতীয় নৌ সেনাবাহিনীর যারা অফিসার থাকতেন বা নৌবাহিনী নাবিক যারা থাকতেন তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করা হতো। বা ধরো কোথাও যুদ্ধ শুরু হলে ঝুঁকিপূর্ণ কাজগুলোতে ভারতীয় নৌবাহিনীকে আগে প্রথম সারিতে পাঠানো হতো। যেমন ইন্দোনেশিয়ার যখন যুদ্ধ শুরু হয়, স্বাধীনতার যুদ্ধ, সেই যুদ্ধকে দমন করার জন্য ভারতীয় নৌবাহিনীর নাবিকদেরকে আগে পাঠানো হয়, যাতে করে যদি ক্ষতি হয় বা মৃত্যু হয় তাহলে ভারতীয় নাবিকদেরই যেন আগে হয়, ব্রিটিশ নাবিকেরা যেন সুস্থ থাকে। এই সমস্ত কারণগুলো মিলেমিশে ভারতীয় নাবিকদেরকে বিক্ষুব্ধ করে তোলে ইংরেজ সরকারের বিরুদ্ধে।
তারা উনিশশো ছেচল্লিশের আঠারোই ফেব্রুয়ারি তলোয়ার নামক বোম্বাইতে একটা জাহাজ ছিল, সেই জাহাজের পনেরোশো জন নাবিক অখাদ্য খাদ্য গ্রহণ করবে না বলে প্রথম বিরোধিতা শুরু করে। উনিশে ফেব্রুয়ারি তারা ইংল্যান্ডের বা ব্রিটিশদের যে পতাকা ছিল ইউনিয়ন জ্যাক, যেটা জাহাজে লাগানো থাকতো, সেটাকে নামিয়ে সেখানে ভারতের জাতীয় কংগ্রেস, মুসলিম লীগ এবং কমিউনিস্ট পার্টি, তিনটে যেটা প্রধান রাজনৈতিক দল ছিল ভারতে, সেই তিনটে প্রধান রাজনৈতিক দলের পতাকা তারা উত্তোলন করে। তারা ব্রিটিশদের দেওয়া রয়্যাল ইন্ডিয়ান নেভির নাম পরিবর্তন করে নিজেদের নাম রাখে, নিজেদের নৌসেনাবাহিনীর নাম রাখে ইন্ডিয়ান ন্যাশনাল নেভি। তারা জাহাজের গায়ে জয় হিন্দ, ভারত ছাড়ো, ব্রিটিশ রাজ ধ্বংস হোক, এই ধরনের স্লোগানও তারা লিখে রাখত। এরপর তারা ঘোষণা করে একমাত্র ভারতীয় জাতীয় নেতৃবৃন্দ ছাড়া অন্য কারোর আদেশ বা নির্দেশ তারা কোনোভাবেই মানবে না। বিদ্রোহ ধীরে ধীরে খুব দ্রুত প্রসার পায়। বোম্বাইয়ের অন্যান্য যে সমস্ত রণতরী মানে যুদ্ধ জাহাজ ছিল সেখানেও বিদ্রোহ ছড়িয়ে পড়ে। এরপর মাদ্রাজ, কলকাতা, করাচি, কোচিন, চট্টগ্রাম সব জায়গায় সর্বত্র নৌবাহিনীরা বিদ্রোহ শুরু করে। পাঞ্জাবে এম এস খানের সভাপতিত্বে ছত্রিশ জনের একটা দল ছিল যারা কেন্দ্রীয় ধর্মঘট কমিটি বলে একটা কমিটি গঠন করে। এই নৌসেনারা জাতীয় কংগ্রেস, মুসলিম লীগ, কমিউনিস্ট পার্টির পতাকা হাতে রাস্তায় নেমে এসে মিছিল করতে শুরু করে। নৌসেনাপতি মানে ব্রিটিশদের যিনি নৌসেনাপতি ছিলেন অ্যাডমিরাল গডফ্রে, তিনি হঠাৎ করে হুমকি দেন যে যদি এই আন্দোলন বন্ধ না হয় তাহলে বোমা বর্ষণের মাধ্যমে বিদ্রোহীদের যে তলোয়ার জাহাজটা ছিল সেই জাহাজটাকে তারা ডুবিয়ে দেবে। তাতেও বিদ্রোহীরা ভয় পায় না। অ্যাডমিরাল গডফ্রে নৌবাহিনীর বিদ্রোহীদেরকে আত্মসমর্পণের নির্দেশ দেন, সারেন্ডার করতে বলেন। নৌ বা সেনাবাহিনীর নাবিকেরা সেটাও মানে না, তারা আন্দোলন করতেই থাকে। এই পরিস্থিতিতে একুশে ফেব্রুয়ারি ব্রিটিশ সেনাবাহিনী ব্রিটিশ বিদ্রোহী নৌসেনাদের উপর ঝাঁপিয়ে পড়ে। সাত ঘন্টা ধরে আন্দোলন চলে, লড়াই চলে। বোম্বাইয়ের রাজপথ রক্তে একদম পিচ্ছিল হয়ে যায়। এই ঘটনায় উল্টে কলকাতা সহ সব জায়গায় প্রচণ্ড পরিমাণে বিক্ষোভ শুরু হয়, মিটিং মিছিল চলতে থাকে। ছাত্র সমাজ, সাধারণ জনগণ নৌবাহিনীর সমর্থনে এগিয়ে আসে। উনিশশো ছেচল্লিশের বাইশে ফেব্রুয়ারি বোম্বাইয়ে সর্বাত্মক ধর্মঘট শুরু হয়, মানে সমস্ত শ্রেণীর শ্রমিকরা আন্দোলন করে সমস্ত কলকারখানা অচল করে দেয়, ধর্মঘট করে, কাজে যায় না। প্রায় দশ লক্ষ শ্রমিক এই ধর্মঘটে অংশ নেয়, সবই নৌবাহিনীকে সাপোর্ট করে। ব্রিটিশ সেনাপতি মিছিলের ওপরে গোলাগুলি চালায়। চব্বিশে ফেব্রুয়ারি স্বতঃস্ফূর্ত গণ আন্দোলন, জনতা, সেনা, ছোট ছোট যুদ্ধ চলতে থাকে। প্রায় তিনশো জন নিহত হয়, দু হাজার জনের বেশি আহত হয়। করাচি বন্দরেও বিদ্রোহী নৌসেনাদের সাথে পুলিশের গুলি বিনিময় হয়।
বোম্বাই, পুনা, মাদ্রাজ, আম্বালা, যেখানে যেখানে বিমান বাহিনীর পাইলট ছিল বা নৌ সেনাবাহিনীরা ছিল, সব জায়গায় আন্দোলন শুরু হয়। সমস্ত শ্রেণীর সেনাবাহিনী, যারা ভারতীয় সেনাবাহিনী ছিলেন, তারা নৌবিদ্রোহকে সমর্থন করে এগিয়ে আসেন। কিন্তু ভারতের জাতীয় নেতৃবৃন্দ যারা ছিলেন, মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, বল্লভ বল্লভভাই প্যাটেল, মৌলানা আবুল কালাম আজাদ, তারা এই আন্দোলনের তীব্র সমালোচনা করেন। একেতে এরা সবাই ছিলেন সত্যাগ্রহী, অহিংস আন্দোলনে বিশ্বাসী, ফলে নৌবাহিনী সশস্ত্র আন্দোলনকে তারা কখনোই সমর্থন করেননি। গান্ধীজিও চাননি যে যারা সেনাবাহিনীতে রয়েছেন, ভারতীয় সেনা, যারা ব্রিটিশদের কর্মচারী, তারা কেন ব্রিটিশদের বিরোধিতা করবে। বল্লভভাই প্যাটেলও এটাকে ভীষণ অরাজকতা বলে সম্বোধন করেন। গান্ধীজির মত ছিল এই বিদ্রোহ ছিল ভারতের পক্ষে অশুভ। মোহাম্মদ আলী জিন্না তিনিও বিদ্রোহীদের আত্মসমর্পণ করার কথা বলেন। ফলে যে জাতীয় কংগ্রেস, মুসলিম লীগ, কমিউনিস্ট পার্টিদের পতাকা নিয়ে বিদ্রোহীরা আন্দোলন করেছিল, সেই জাতীয় কংগ্রেস, কমিউনিস্ট পার্টি, মুসলিম লীগ, তারা কিন্তু তাদের নেতৃবৃন্দ যারা ছিলেন, নেতা যারা ছিলেন, তারা কিন্তু আন্দোলনকে একদম সাপোর্ট করেননি। ফলে বল্লভভাই প্যাটেলের নির্দেশে বিদ্রোহী নৌসেনারা একটা সময় আত্মসমর্পণ করেন। তবুও তারা ঘোষণা করেছিলেন যে আমরা ভারতের নেতৃবৃন্দের কাছে আত্মসমর্পণ করছি, ইংল্যান্ডের কাছে নয়। বিদ্রোহীদের সরকার বন্দী করলেও জাতীয় কংগ্রেসের হস্তক্ষেপে সরকার তাদের মুক্তি দিতে বাধ্য হয়। নৌবিদ্রোহ ব্যর্থ হয়েছিল, সত্যিই তাই, কিন্তু তা সত্ত্বেও এর গুরুত্ব, এর প্রভাব, এর প্রসারকে আমরা কখনোই অবজ্ঞা করতে পারি না। ভারতের সেনাবাহিনীর ইতিহাসে এটি একটি নতুন ইতিহাসের সূচনা করেছিল। এই বিদ্রোহ ব্যর্থ হলেও ব্রিটিশ সরকার বুঝেছিল যে শুধু সাধারণ ভারতীয়রা আন্দোলনের মাধ্যমে যে এগিয়ে আসবে তা নয়, সেনারাও ধীরে ধীরে, স্থল সেনা, জল সেনা, আকাশ বাহিনী সবাই ব্রিটিশ বিরোধী হয়ে উঠেছে। ভারতীয় সেনাদের উপরও আর নির্ভর করা যাবে না, এরা যে কোনো সময় ব্রিটিশ বিরোধিতা করতে নেমে আসতে পারে। এই বিদ্রোহে সাধারণ মানুষ যেভাবে নেমেছিল পথে, যেভাবে নৌবাহিনীকে সাপোর্ট করেছিল, তখনও ব্রিটিশ সেনারা ব্রিটিশরা বুঝতে পারে যে সেনাবাহিনীর সঙ্গে যে লৌহ প্রাচীর ছিল, যে আয়রন ওয়াল ছিল ব্রিটিশদের, সেটা ক্রমশ ভেঙে পড়ছে। এই আন্দোলনে হিন্দু, মুসলিম সমস্ত শ্রেণীর মানুষ এক হয়ে যায়। অধ্যাপক সুমিত সরকার তিনি এই বিদ্রোহকে বীরোচিত সংগ্রাম বলেছিলেন, যে লড়াই করতে হলে এই রকম লড়াই করতে হয়। অধ্যাপক গৌতম চট্টোপাধ্যায় এই বিদ্রোহকে প্রায় বিপ্লব বলেছিলেন, মানে একটা রেভলিউশনের মতো পরিবর্তন আনার কথা তিনি বলেছিলেন। যদিও এই বিদ্রোহ সাধারণ জনগণ বা গ্রামের মানুষদের ওপর খুব একটা প্রভাব ফেলেনি, কিন্তু তা সত্ত্বেও এই বিদ্রোহ কোনো রূপকথার চেয়ে কম নয়। বলা হয় আঠেরোশো সাতান্ন সালের বিদ্রোহের পর, মানে মহাবিদ্রোহ যেটাকে আমরা বলি, তারপরে এই উনিশশো ছেচল্লিশ সালের এই তলোয়ার জাহাজের নৌবিদ্রোহ ঠিক তত বড়ই একটা বিপ্লব ছিল বা বিদ্রোহ ছিল, যেটা ব্রিটিশ সরকারের শাসন ব্যবস্থার ভিতটাকে একেবারে নাড়িয়ে দিয়েছিল। এবং ব্রিটিশ সরকার বুঝতে শিখেছিল, উপলব্ধি করতে পেরেছিল যে কোনোভাবেই ভারতকে আর বেশি দিন নিজেদের নিয়ন্ত্রণে রাখা যাবে না। এটাই নৌবাহিনীর আমাদের সবচেয়ে বড় গুরুত্ব।